নমস্কার, ISM Bangla নিউজে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে আছি ইসমাইল আলী। বাইরে ভাই, সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে যে কারে কখন কোন বিপদে ফেলে বলা কঠিন। আমাদের আলোচিত আইনুল ভাই এবার নিজের ভিডিও নিয়ে না, বরং দর্শকের কমেন্ট নিয়ে পড়েছেন চরম বিপাকে। ইদানিং উনার সব কমেন্টে একদল দর্শক নিয়মিতভাবে সামান সহ আরো নানা ধরনের সব আজব আর ফানি কমেন্ট করছেন যে আইনুল ভাই এখন দিশেহারা। এই কমেন্টের জ্বালা টিকতে না পেরে শেষমেশ আইনুল ভাই ইজ্জত বাঁচাতে সরাসরি ভিডিওতে এসে দর্শকের কাছে রীতিমতো হাত পা ধরে ক্ষমা চাইছেন। দর্শকদের ঠেল দেখে বাঁচাতে তিনি কি কি করুন আর মজাদার কথা বললেন শুনে যাবেন।
হ্যালো হাই, আধা রাইতে তা দেখি আর কমেন্ট রে বা, অনুরোধ করি আর রে বা, গুড়া গাড়ার ইতা দিও না রে বা। এই গুড়া গাড়ার ইতা কিতা লাগে স্ক্রিনশট মারিয়া দেয় রে বা আমার কমেন্ট। ঘুমোতে ফাল খাইয়া উঠেছি বা, এং খালি সামনে আমাইয়াও দেখি হাসার লগত তো স্বপন ফুলি গেছে, এটা যন্ত্রণি ইয়া।
দেখলে তো আইনুল ভাইয়ের অবস্থা, দর্শকের ঠেল আর ওই সামান কমেন্টের সাথে বেচারা এখন কি করবে বুঝে উঠতে পারছে না। তবে আপনাদের কি মনে হয়, আইনুল ভাই কি আসলে ক্ষমা পাবেন, নাকি দর্শকের উনাকে নিয়ে এই মজাদার খেলা চালিয়েই যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।